বিরিয়ানি কার না পছন্দ? আমার তো খুব পছন্দ। আজকে আপনাদের সহজ একটি চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম, this is Riya from Reya's Travel and Food Vlog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন Reya's Travel and Food Blog one, তাদেরকেও জানাচ্ছি welcome. Chicken biryani রান্না করার জন্য আমি প্রথমে একটি প্যানে তেল গরম করে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এরপর ভেজে রাখা পেঁয়াজের মধ্যে ছোট ছোট করে চিকেন কেটে তারপর চিকেনটা ভেজে নিচ্ছি। আমি ভালো মতো চিকেনটাকে ভেজে নিচ্ছি আর এর সাথে আমি একটু লবণ অ্যাড করেছি। এখন আমি এখানে পোলাওয়ের চাল অ্যাড করব। পোলাওয়ের চাল অ্যাড করে আমি ভালো মতো পোলাওয়ের চালটা ভেজে নিব। এরপর এখানে স্বাদ মতো লবণ, আদা রসুন আর গরম মশলা দিয়ে দিব। পোলাওয়ের চালের সাথে আগে থেকে ভেজে রাখা আলু অ্যাড করছি। এরপর খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পোলাও চালটা ভিতরে লেগে না যায়। খুব ভালো মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। এরপর আমি এখানে পানি অ্যাড করব। আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। এখানে আমাকে আম্মু সাহায্য করেছে কীভাবে পানি অ্যাড করতে হবে এবং কতটা অ্যাড করতে হবে। এরপর আঙুল দিয়ে মেপে তারপর পানিটা পরিমাণ ঠিক আছে কিনা এটা দেখে নিতে হবে। পোলাওয়ের চাল থেকে এক কর উপরে পানি থাকতে হবে। এই প্রসেসে রান্না করলে চিকেন বিরিয়ানি খুব বেশি ঝরঝরে হয়। এরপর আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে প্যানটি ঢেকে দেব। এর মাঝখানে একবার দুইবার করে নাড়াচাড়া করে নেব। এই দেখতেই পাচ্ছেন পানি কিন্তু শুকিয়ে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি এর মধ্যেই কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি আর আরেকটু দমে রেখে দিব। আর এই পর্যায়ে চুলার আঁচ আমি কমিয়ে দিব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার সুস্বাদু চিকেন বিরিয়ানি। বিরিয়ানি লুক আর টেস্ট আরও বাড়িয়ে দেওয়ার জন্য আমি এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আসলে বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল। এরকম ছোট্ট ছোট্ট রান্নার রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।